ISL নিয়ে জটিলতা, এবার সরাসরি ফিফার হস্তক্ষেপ চাইলেন সুনীল ছেত্রীরা। গভীর সংকটে দেশের এক নম্বর লিগ ISL, ফিফার হস্তক্ষেপের আর্জি ফুটবলারদের। ভিডিও বার্তায় আবেদন সুনীল ছেত্রী, গুরপ্রীত সিং সান্ধু, প্রীতম কোটালদের। ফিফার হস্তক্ষেপ চেয়ে ভিডিও বার্তা ISL এ খেলা বিদেশি ফুটবলারদেরও। লিগ নিয়ে ক্লাব জোট বনাম ফেডারেশন টালবাহানা, চিঠি চালাচালি অব্যাহত। ভারতীয় ফুটবলকে বাঁচাতে এবার সরাসরি ময়দানে নামলেন ফুটবলাররা। চন্দ্রনাথ সিনহা এবং তার পরিবারের বিপুল পরিমাণ সম্পত্তি বাজেয়াপ্ত করল ইডি। বোলপুরের একাধিক জায়গায় ছড়িয়ে থাকা মন্ত্রী চন্দ্রনাথ সিনহার ১৩টি সম্পত্তি বাজেয়াপ্ত করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় আরও বিপাকে পড়লেন কারামন্ত্রী।
প্রাথমিকে নিয়োগ দুর্নীতিকাণ্ডে তাঁর বিরুদ্ধে আগেই চার্জশিট দিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এবার কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিপুল পরিমাণ সম্পত্তি বাজেয়াপ্ত করল ইডি। বাজেয়াপ্ত করা হয়েছে মোট ১৩টি সম্পত্তি, যার মধ্যে রয়েছে ৪টি ফ্ল্যাট ও ৯টি জমি। বাজেয়াপ্ত হওয়া সম্পত্তির বাজার মূল্য প্রায় ১০ কোটি টাকা। এর সবকটি বোলপুরের আশেপাশে। মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, তার স্ত্রী ও দুই ছেলের নামে নথিভুক্ত সম্পত্তি বাজেয়াপ্ত করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় ২০২৪-এর ২২শে মার্চ চন্দ্রনাথ সিংহর বাড়িতে তল্লাশি চালায় ইডি। কেন্দ্রীয় এজেন্সি দাবি করে তল্লাশিতে উদ্ধার হয় ৪১ লক্ষ টাকা। ব্যাঙ্কশাল আদালতে সেই প্রসঙ্গ তুলে ইডির তরফে এও বলা হয়, ২০২৪ সালে আমরা ৪১ লক্ষ টাকা ও মোবাইল পেলাম, পরে আরও টাকার হদিশ পাওয়া যায়। চন্দ্রনাথ সিংহ বলছেন কৃষি ও নির্মাণ কাজের দালালির টাকা। আমরা জিজ্ঞাসাবাদ করেছি, টাকার উৎস নিয়ে সন্দেহ আছে। এরপর কারামন্ত্রীকে হেফাজতে চেয়ে আবেদন করে ইডি, কিন্তু কেন্দ্রীয় এজেন্সির সেই আবেদন খারিজ করে দেয় আদালত। কারামন্ত্রীর অন্তর্বর্তী জামিনের নির্দেশই বহাল থাকে। ইডির বিশেষ আদালতের বিচারক নির্দেশ দিয়ে বলেন, চন্দ্রনাথ সিংহকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে না ইডি। আর সদ্য রাজ্য সফরে এসে সেই চন্দ্রনাথ সিংহের প্রসঙ্গ উঠে আসে খোদ অমিত শাহর মুখে।
Mamata Banerjee इस बात का जवाब दे सकती है कि आपके मंत्रियों के ठिकाने पर से 27 करोड़ रुपया मिलता है, आपकी कोई अकाउंटेबिलिटी नहीं है। पार्थो चैटर्जी जेल में जाते हैं, ज्योतिप्रिय मलिक जेल में जाते हैं, अनुव्रत मंडल जेल में जाते हैं, जीवन कृष्ण शाह जेल में जाते हैं, माणिक भट्टाचार्य जेल में जाते हैं, चंद्रनाथ सिन्हा जेल में जाते हैं, कुणाल घोष 3 साल जेल में रहकर आते हैं।
পুজোর পর একাধিকবার সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছিল চন্দ্রনাথ সিংহকে। ইডির তলবে একাধিকবার হাজিরাও দেন তিনি। আর এবার চন্দ্রনাথ সিংহ ও তার পরিবারের সদস্যদের নামে থাকা বিপুল পরিমাণ সম্পত্তি বাজেয়াপ্ত করল ইডি।
এটা তদন্তের বিষয়। তদন্তকারী এজেন্সি তারা ভোটের আগে সক্রিয় হন, তারা BJP ইস্যু করতে পারে এমন কিছু ইস্যু তৈরি করে দেন, কিন্তু তা নিয়েও এক্ষুনি মন্তব্য করব না। এটা সংশ্লিষ্ট ব্যক্তি বা তার আইনজীবীরা তারা এর বিস্তারিত বলতে পারবেন।
শুধু এক চন্দ্রনাথ সিনহা নয়, আরও অনেক লোক আছে। সেই কারণে প্রত্যেকটি তৃণমূল নেতার হাতে হাত করা পড়বে যারা চুরি করেছে। অতএব এখনও তদন্ত চলছে, আর BJP সরকার এলে ওই তদন্তের গতি আরও বৃদ্ধি পাবে।
ইডির সম্পত্তি বাজেয়াপ্ত করা নিয়ে প্রতিক্রিয়ার জন্য ফোন করা হলে কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ ফোন ধরেননি। প্রকাশ সিনহা, ABP Ananda.
পুর নিয়োগ দুর্নীতি মামলায় চূড়ান্ত চার্জশিট জমা দিল সিবিআই। চার্জশিটে অভিযুক্ত হিসেবে দেখানো হয়েছে রাজ্য সরকারের আমলা আইএএস অফিসার জ্যোতির্মান চট্টোপাধ্যায়কে। চার্জশিটে সিবিআই আরও দাবি করেছে ৮টি পুরসভায় ৬টির বেশি বেআইনি চাকরি হয়েছে। চার্জশিটে অভিযুক্ত হিসাবে নাম রয়েছে অয়নশীলের সংস্থা এবিএস ইনফোজোন প্রাইভেট লিমিটেডের।
শয়ে শয়ে বেআইনি চাকরি, স্কুলের পাশাপাশি পুরসভার নিয়োগেও সামনে এসেছে দুর্নীতির আঁতুড়ঘর। সেই পুরনিয়োগ দুর্নীতিতে চূড়ান্ত চার্জশিট জমা দিল সিবিআই। শুক্রবার আলিপুরের বিশেষ সিবিআই আদালতে জমা পড়ল চূড়ান্ত চার্জশিট। সূত্রের খবর, সেখানে অভিযুক্ত হিসেবে দেখানো হয়েছে রাজ্য সরকারের আমলা আইএএস অফিসার জ্যোতিষ্মান চট্টোপাধ্যায়কে। চার্জশিটে সিবিআই দাবি করেছে, পুরসভা নিয়োগ দুর্নীতির সময় তিনি ডিরেক্টরেট অব লোকাল বডিজ বা ডিএলবির ডিরেক্টর ছিলেন। সিবিআই এর দাবি, কর্মী নিয়োগের যাবতীয় অনুমোদন এই ডিএলবির থেকেই মিলত। নিয়োগে দুর্নীতির পুরো বিষয়টি ওই আইএএস অফিসার জানতেন বলে চার্জশিটে দাবি করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সিবিআই এর দাবি, সব জেনেও চুপ ছিলেন তিনি।
চার্জশিটে যে তথ্য আমরা পাচ্ছি যে আমলা একজন আইএএস অফিসার জ্যোতিষ্মান চট্টোপাধ্যায় তার নাম রয়েছে, অর্থাৎ তাকে অভিযুক্ত হিসেবে দেখানো হয়েছে। এবং চার্জশিটে সিবিআই এর উল্লেখ যে বর্তমানে তিনি হুগলি রিভার ব্রিজ কমিশনের সেক্রেটারি পদে রয়েছেন। এবং যেটা সিবিআই তরফে দাবি করা হচ্ছে যে যে সময় এই দুর্নীতি হয়েছিল সেই সময় তিনি কিন্তু যে সংস্থা ডিএলবি সংস্থা, যে সংস্থা চাকরি দিত সেই সংস্থায় ডাইরেক্টর হিসেবে কাজ করতেন।
পুরো দুর্নীতি হোক আর শিক্ষা দুর্নীতি হোক, কেউ ছাড় পাবে না। আর বাংলার মানুষ বসে আছে এই দুর্নীতির কেন্দ্রস্থল কবে ঘেরাটোপের মধ্যে আসবে। দুর্নীতির উৎস কালীঘাট, আর দুর্নীতি সমাপ্ত করার জন্য কালীঘাটে যেদিন এক দারুণভাবে জনবিস্ফোরণ হবে, সেই দিনই আপনি দেখতে পাবেন যে বাংলার মুক্তি, বাংলার উন্নতি।
সূত্রের খবর, সিবিআই এর চূড়ান্ত চার্জশিটে আরও দাবি করা হয়েছে ৮টি পুরসভায় ৬০০-র বেশি বেআইনি চাকরি হয়েছে, যার মধ্যে রয়েছে উত্তর ও দক্ষিণ দমদম, কামারহাটি, বরানগর পুরসভা। চার্জশিটে অভিযুক্ত হিসেবে নাম রয়েছে অয়নশীলের সংস্থা এবিএস ইনফোজোন প্রাইভেট লিমিটেডের।
যার অফিসে তল্লাশি অভিযান চালিয়ে পুরো নিয়োগ দুর্নীতির একাধিক যাবতীয় তথ্য এবং নথি পাওয়া গেছিল, সেই সংস্থায় এবিএস ইনফোজোন প্রাইভেট লিমিটেড এই সংস্থার নাম রয়েছে। এবং আমরা যেটা সিবিআই সূত্র মারফত জানতে পারছি যে চার্জশিটে মোট 600টির বেশি বেআইনিভাবে চাকরি হয়েছে এই দাবি করা হয়েছে সিবিআই এর এই চার্জশিটে, এবং 8টি মিউনিসিপ্যালিটির নাম রয়েছে।
২০২৩ সালের ১৯শে মার্চ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ধৃত প্রমোটার অয়নশীলের সল্টলেকের অফিসে তল্লাশি অভিযান চালায় ইডি। উদ্ধার হয় একাধিক পুরসভায় নিয়োগ সংক্রান্ত তালিকা। ইডি সূত্রে দাবি করা হয়, প্রমোটার অয়নশীলের সংস্থা এবিএস ইনফোজোনের অফিসের কম্পিউটারের ফোল্ডারে যে নথি পাওয়া গিয়েছিল সেখানেই ছিল একাধিক প্রভাবশালীর নাম, উল্লেখ করা ছিল চাকরি বিক্রির টাকার অঙ্ক। এরপর ২০২৩ সালের ২১শে এপ্রিল কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নির্দেশ দেন, পুরসভার নিয়োগ দুর্নীতি কাণ্ডে প্রয়োজনে এফআইআর দায়ের করে তদন্ত করতে পারবে সিবিআই। কলকাতা হাইকোর্টের নির্দেশের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। সর্বোচ্চ আদালতের নির্দেশে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে ওই মামলা বিচারপতি অমৃতা সিনহার এজলাসে স্থানান্তর করা হয়। কিন্তু হাকিম বদলালেও হুকুম বদলায়নি। ২০২৩-এর ১২ই মে বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দেন পুরসভায় নিয়োগ দুর্নীতি কাণ্ডের তদন্ত করবে সিবিআই। এরপর সিঙ্গেল বেঞ্চের নির্দেশ চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গিয়েও ধাক্কা খায় রাজ্য সরকার। ২.৫ বছর পর অবশেষে সেই মামলায় জমা পড়ল চূড়ান্ত চার্জশিট।
এটা তদন্তের বিষয়। এত বড় জায়গা, এত বড় নিয়োগ, কোথাও কোনো অনিয়ম যদি হয়ে থাকে নিশ্চিতভাবে ব্যবস্থা হবে এবং যাদের বিরুদ্ধে চার্জশিট তাঁরা বা তাদের আইনজীবীরা কোর্টে ব্যাপারটাকে বলতে পারবেন। এ ব্যাপারে কোনো রাজনৈতিক মন্তব্য করতে যাব না।
পুরনিয়োগ দুর্নীতিতে একযোগে তদন্ত করছে ইডি ও সিবিআই। পুরসভা নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই চূড়ান্ত চার্জশিট দিলেও এখনও তদন্ত চালিয়ে যাচ্ছে ইডি। প্রকাশ সিনহা, সোমনাথ মিত্র, অরিত্রিক ভট্টাচার্যের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।